আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে টু পয়েন্ট টু ভাগ সম্পর্কিত সমস্যা এখানে। ওকে, তো এখানে দেখুন একটা কোশ্চেনটা খুবই ভালো করে পড়তে হবে। একটা কোম্পানিতে দুইশো পঁচিশ জন কর্মচারী কাজ করেন, তার মানে একটা কর্ম কর্ম মানে একটা মানে আছে আর কি, কোম্পানি আছে আর কি, বা একটা মানে শ্রমিকের একটা অ্যাস জায়গা আছে যেখানে দুইশো পঁচিশ জন কি করে এখানে কাজ করে এখানে। তো কোম্পানিটির মাসে নয় হাজার কি পঁচানব্বই হাজার ছয়শো পঁচিশ টাকা কিন্তু লাভ হলো এখানে। তার মানে এই কোম্পানিটার এক মাসে বা মাসে এখানে কত লাভ হলো এখানে পঁচানব্বই হাজার ছয়শো পঁচিশ টাকা লাভ হয়েছে এখানে। তো লাভের টাকাটা কর্মচারীর মধ্যে সমানভাবে ভাগ করতে যাচ্ছে এখানে। ওকে, এই ভাগের কথা বলছে এখানে, সমানভাবে কেউ ভাগ করতে যাচ্ছে এখানে। তাহলে প্রত্যেক কর্মচারী কয় টাকা পাবে? তার মানে এই যে আমাদের এখানে দুইশো পঁচিশ জন যে কর্মচারী আছে না, এটাকে দ্বারা এটাকে ভাগ করলে কিন্তু আমরা কি পেয়ে যাবো এখানে মানটা। ওকে, আমরা যদি এই পঁচানব্বই হাজার ছয়শো পঁচিশ টাকা দুইশো পঁচিশ জন মধ্যে ভাগ করি, তাহলে আমাদের এখানে ভাগ করলে আমাদের দেখবেন যে এখানে চারশো পাবেন। এটা একটু করে দেখাচ্ছি এখানে দুই দুই পাঁচ, ওকে, আর আমাদের এখানে কত nine five six two five. এখানে আমাদের প্রথমে তিন ঘর যদি নেন তো দেখবেন যে তিন ঘরের মধ্যে আট বার যাচ্ছে এখানে। আট বার গেলে আমাদের মানটা হচ্ছে কত এখানে, আট বার যে গুণ করেন এখানে, এটা একটু গুণ করেন তো এখানে পাঁচ পাঁচ পাঁচকে এই দুই পাঁচ পাঁচ, তাই না? এটাই না আমাদের দুই পাঁচ পাঁচ তো নাকি? এটাকে আপনি আট দিয়ে গুণ করবেন এখানে, আট দিয়ে দুই হাজার চল্লিশ পাবেন এখানে। কত কত পাবেন এখানে? এই আমি কি কোনোভাবে ভুল করছি না এখানে? দুই দুই পাঁচ এখানে, তাই না? দুই দুই পাঁচকে আমরা করবো কি এখানে দুই দুই পাঁচ, এটা ভুল হয়েছে এখানে। দুই দুই পাঁচকে আমি আট দ্বারা গুণ করবো এখানে, আঠারোশো পাচ্ছি নাকি? তাতে বড় বেশি হয়েছে, চার দিয়ে করতে হবে এখানে, সরি। এই দুই দুই পাঁচকে আমাদের দুই দুই পাঁচকে চার দ্বারা গুণ করতে হবে, নয়শো পেয়ে যাবো এখানে, তাই না? তাহলে নয়শো ছাপ্পান্ন নয়শো পাবো এখানে, নয়শো বিয়োগ করলে ছাপ্পান্ন পাবো এখানে। ওকে, এখানে আমাদের দুইটা নামিয়ে আসলো। এখন এই যে এটা আমাদের দুইবার কিন্তু যাবে এখানে, দুইবার, হ্যাঁ দুইবার গেলে কত হবে? এটা চারবার, এটা গাধা, এটা চারবার এখানে। ওকে, এটা আটবার না, এটা আমাদের হচ্ছে চারবার। দুই দিয়ে গেলে কত হবে এখানে? দুইশো মানে চারশো পঞ্চাশ হবে এখানে, চারশো পঞ্চাশ। তাহলে আমাদের এখানে দুই হবে এখানে, এটা এক হবে এখানে, এটা এক হবে, আর আমাদের এখানে এই মানটা এখানে নামবে এখানে এগারোশো বিশ। এবার পাঁচ দিয়ে এখানে ভাগ করেন তো, এখানে পাঁচ দিয়ে এটা গুণ করেন এখানে, এই যে দুইশো পঁচিশকে পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, ওকে, হাতে কত এখানে দুই, আবার এখানে পাঁচ গুণ দশ হাত দিয়ে কত বারো, দুই হাতে এক। আমি কি কোনোভাবে কোনো মিস্টেক টিস্টেক করছি না দেখুন তো ভাই। এখানে আমাদের ও এটা তো আমাদের পাঁচ এখানে আছে, এটার নাম পাঁচ, আর আমাদের এখানে পাঁচ দশ, আর হচ্ছে আমাদের এগারো এখানে হাতে এক আছে, এটা শূন্য। তার মানে এখানে চারশো পঁচিশে কিন্তু আমাদের অ্যান্সার হবে। ওকে, এই আর কি বিষয়।
একটি গ্রামের রাস্তা মেরামতের জন্য গ্রামবাসীর প্রত্যেক পরিবারের কাছ থেকে সমপরিমাণ টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। তো আমাদের এখানে পরিবার আছে এখানে তিনশো সাতষট্টিটি পরিবার আছে এবং রাস্তা ঠিক করার জন্য এত টাকা প্রয়োজন, কত হাজার? আশি হাজার টাকার প্রয়োজন। তাহলে আমাদের প্রত্যেক পরিবার কত টাকা দেবে? তার মানে তিনশো সাতষট্টি পরিবার আছে এখানে, তার মানে টাকা লাগবে কত এখানে? আশি হাজার। প্রত্যেক পরিবার দেওয়ার জন্য আমাদের কি লাগবে? ভাগ করতে হবে এখানে, কারণ আমরা যদি এত টাকা এত পরিবারের মধ্যে ভাগ করি তাহলে কি হবে এখানে? তাহলে হয়ে যাচ্ছে। তাই ভাগ করলাম, ভাগ করলে ভাগ শেষ এখানে থাকবে। এখানে দেখুন একটা ভাগটা যদি করেন এখানে তিন ছয় সাত, এটাকে ভাগ করবেন কত দিয়ে? আট শূন্য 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 শূন্য, এখানে তিন ঘর যদি নেন এখানে তাহলে কত হবে এখানে? তিন দুগুণে ছয় এখানে হবে। ওকে, সাত দুগুণে চোদ্দ, চার, হাতে কত এক, ওকে, বারো একে তেরো তিন, হাতে এক, ছয় একে সাত, এখানে বিয়োগ করলে কত হবে এখানে? ছয়, হাতে চার ছয়, এই আর কি। তারপর এখানে এই শূন্যটা না হবে না, এখানে এই শূন্য নামালে আমাদের কত যাবে এখানে? আবার দেখুন এটা দুইবার তো, হ্যাঁ একবার যাবে এখানে, এবার একবার গেলে কত হবে এখানে? তিন ছয় সাত এখানে। ওকে, তিন ছয় সাত, আমাদের এখানে তিন হবে, এখানে হাতে এক থাকবে, এখানে সাত নয় হবে এখানে, আর এখানে দুই হবে এখানে, দুইশো উন দুইশো তিরানব্বই। আমাদের এখানে এই শূন্যটা এবার নামবে এখানে। আর এটা আমাদের কয়বার যাচ্ছে দেখুন তো, আমাদের সাতবার যাবে না এখানে, এখানে হ্যাঁ এটা সাতবার যাচ্ছে এখানে। এই মানটাকে সাত দিয়ে গুণ করেন এখানে দুইশো তিনশো সাতষট্টিকে তিন ছয় সাত গুণ হচ্ছে কত? সাতবার গুণ করেন পঁচিশশো কত পাবেন এখানে? পঁচিশশো উনসত্তর পাবেন এখানে। ওকে, পঁচিশশো উনসত্তর, তার মানে এরপরে কিন্তু যাচ্ছে না, পঁচিশশোর পর আঠাশশো মানে উনত্রিশশো পার হয়ে যাচ্ছে। এটাকে সাতবার আটবার দিয়ে গুণ করেন থেকে দেখি, তার মানে এখানে আপনার তিন ছয় সাত গুণ হচ্ছে আট, উনত্রিশ ছত্রিশ আমার হচ্ছে না, তার মানে এখানে সাতবার দিয়ে হচ্ছে এখানে। তো সাতবার দিলে আমাদের কত পাবো এখানে? আরেকবার মানটা দেখি এখানে, ওই আপনার তিন ছয় সাত, এটাকে যে আপনি সাত দিয়ে যে গুণ করেন, ও আল্লাহ আমি কি করলাম এখানে, তিন এখানে তিন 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 ছয় সাত, এটাকে আপনি সাত দিয়ে গুণ করবেন পঁচিশশো উনসত্তর, এই যে দুই পাঁচ ছয় নয়। ওকে, বিয়োগ করলে আমাদের এক হবে এখানে, এই ছয় সাত হবে এখানে, তার মানে তেরো, তার মানে ছয় হবে এখানে, হাতে এক চার ছয়, এখানে তিন থাকবে এখানে। ওকে, তিনশো ষাট পাবো, একষট্টি পাবো এখানে। ওকে, তাহলে ভাগশেষ হচ্ছে তিনশো একষট্টি, তার মানে প্রত্যেক পরিবার যদি দুইশো সতেরো টাকা করে দেয় তাহলে প্রয়োজনীয় টাকার চেয়ে কম টাকা হবে এখানে। তো প্রত্যেক পরিবার দিতে হবে এখানে তাকে দুইশো আঠারো টাকা করে দিতে হবে, কারণ মানে আরো কিন্তু এই সতেরো টাকা করে দিলে আরো আমাদের কি হবে এখানে তিনশো একষট্টি টাকা শর্ট পড়বে এখানে। এই তিনশো একষট্টি টাকা কি আমাদের কি একা কেউ পূরণ করবে না, এই জন্য আমাদের কি আরো এক টাকা বাড়ালে কিন্তু মানটা হয়ে যাচ্ছে। ওকে, কোনো দৌড় প্রতিযোগিতার পথে এক চক্রের সমান এখানে আটশো মিটার, মানে একটা চক্র মানে কি একবার ঘোরা, হ্যাঁ একবার ঘোরা আটশো মিটার। তো কততম বার ঘুরলে এই আমাদের এত মিটার পথ অতিক্রম করবে এখানে। ওকে, এখানে আমাদের সেম ভাবে এখানে ভাগ করতে হবে, এত মিটারকে এত দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের কাজটা পাবো। এখানে ভাগ করলে দেখবেন যে আপনার এখানে কত আটশো এখানে আছে, ভাগ করবেন কত এখানে ওয়ান জিরো জিরো জিরো, মানে এ আর কি জিরো একটা এখানে। এবার এটাকে তিন ঘর নিলে কত হবে এখানে, তিন ঘর নিলে হবে না, চার ঘর নিতে হবে, তাহলে একবার যদি নিই তাহলে আটশো হবে এখানে, বিয়োগ করলে দুইশো হবে এখানে, আর হচ্ছে আপনার এখানে শূন্যটা নামবে, তার মানে আট দুগুণে ষোলো এখানে। হ্যাঁ আমাদের অবশিষ্ট চারশো, চারশো মানে এই বারো হচ্ছে থাকবে এখানে ভাগফল এবং অবশিষ্ট জ্ঞাত, তার মানে বারোতম বার ঘোরার পরও চারশো মিটার পথ কিন্তু বাকি থাকবে এখানে, তাই না? তাহলে আমাদের তেরোতম বার ঘুরলে কিন্তু আমাদের একশো মিটার পথ মানে এক হাজার মিটার পথ কিন্তু যাবে এখানে। আমরা পরবর্তীতে কি করবো এখানে অনুশীলনীর ম্যাথগুলো সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।